আসসালামু আলাইকুম। আজকে আমরা আফতাবগঞ্জ জামে মসজিদ দেখার জন্য এসেছি। এই মসজিদটা অনেক সুন্দর করে নির্মাণ করা হয়েছে। দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জে, যেখানে গড়ে উঠেছে এক মনোমুগ্ধকর স্থাপত্য আফতাবগঞ্জ জামে মসজিদ। এই মসজিদটি শুধু একটি নামাজের স্থান নয়, বরং এটি হয়ে উঠেছে উত্তরবঙ্গের গর্ব, ইসলামী সৌন্দর্যের এক অনুপম নিদর্শন। তাজমহলের আদলে তৈরি এই মসজিদে চোখ রাখলেই মন জুড়িয়ে যায়। চারিদিকে বিশাল গম্বুজ, মার্বেল পাথরের নকশা আর কারুকাজে ফুটে উঠেছে ইসলামী ঐতিহ্যের দীপ্তি।
এখানে ইমাম দাঁড়ায়, এখান থেকে খুতবা পাঠ হয় এবং এটা মসজিদটা তিন স্তর বিশিষ্ট, তিন তালা। নিচে গ্যারেজ রয়েছে এবং উপরে আরো দুইটি মসজিদের নামাজের জায়গা রয়েছে।
প্রবেশদ্বার থেকে শুরু করে জানালা পর্যন্ত প্রতিটি অংশে রয়েছে আধুনিক স্থাপত্য শৈলী আর নান্দনিক নকশা। দেখে মনে হয় এ যেন বাংলাদেশে দাঁড়িয়ে থাকা এক নবরূপী তাজমহল। এই মসজিদের নির্মাণ ব্যয় প্রায় ৫৬ কোটি টাকা। এটি নির্মাণ করা হয়েছে সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে এবং এতে একসাথে ৪,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারবে। ভবিষ্যতে এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হবে বলে জানা গেছে। এখানে শুধু নামাজ নয়, কোরআন শিক্ষা, হাদিস চর্চা, ইসলামিক আলোচনা সভা ও বিভিন্ন ধর্মীয় প্রোগ্রামের আয়োজন করার পরিকল্পনাও রয়েছে। স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন জেলা থেকেও মানুষ ছুটে আসেন এই মসজিদটি এক নজর দেখতে। এই মসজিদটি এখন একটি ধর্মীয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি পাচ্ছে।
চমৎকার আলোকসজ্জা, পরিচ্ছন্ন পরিবেশ আর নান্দনিক নকশা সব মিলিয়ে এখানে এসে যেন আত্মশান্তি খুঁজে পাই। ছবি তোলা, ভিডিও করা কিংবা ড্রোন শট সবকিছুতেই এক কথায় অপূর্ব। প্রিয় দর্শক, বাংলাদেশের এক প্রান্তে গড়ে ওঠা এই মসজিদ বাংলাদেশের জাতীয় ঐতিহ্যের অংশ হয়ে উঠুক, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন স্থানের গল্প নিয়ে আবার হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।